তোমরা কেভিএসে একের পর এক দেখছিলে কন্ট্রাকচুয়াল নিয়োগ আসতে, এবার কিন্তু শুরু হলো EMRS এরও নিয়োগ, যেটা আমাদের পশ্চিমবঙ্গেই কিন্তু নিয়োগটা চলে এসেছে। সেই নিয়েই আমরা বিস্তারিত আজকে আলোচনা করব। শিক্ষাগত যোগ্যতার কি লাগছে, কিভাবে নির্বাচন হবে, কোথায় নিয়োগ হবে, সম্পূর্ণ বিষয়টা কিন্তু আজকে আমরা আলোচনা করা যাক।
করব। তাহলে
Hello student, welcome to B S S E I YouTube channel. এই ইউটিউব চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে emrs নিয়োগ দু হাজার পঁচিশ। emrs মানে তোমরা সকলেই জানো একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল। অবশ্যই এটা একটি আবাসিক বিদ্যালয় যেটা কেন্দ্রীয় সরকারের অধীনে, যেখানে কন্ট্রাকচুয়াল পদে কিন্তু নিয়োগ হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু পশ্চিমবঙ্গের তরফ থেকে বেরিয়েছে, পশ্চিমবঙ্গের backward classes welfare and tribal ডেভেলপমেন্টের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটা বেরিয়েছে। নিয়োগ হবে কিন্তু পুরুলিয়া জেলায়। সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবে, শুধুমাত্র যে পুরুলিয়া জেলারই বাসিন্দা তোমাকে হতে হবে এমন কোথাও লেখা নেই। তুমি অল ইন্ডিয়া সব জায়গা থেকে কিন্তু এই যে পদটাতে তোমরা আবেদন করতে পারবে এবং ছেলে মেয়ে উভয়েই কিন্তু আবেদন করতে পারবে। এটা একটা চুক্তিভিত্তিক নিয়োগ এবং এখানে কোনো লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এই নিয়োগটা হবে। তাহলে এর পরবর্তীতে আমরা বাকি বিষয়গুলোও দেখে নেব। দেখো, গুরুত্বপূর্ণ ডেটটা আগে অবশ্যই দেখে নেব। আবেদন শুরু হয়েছে তোমরা দেখো দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং আবেদন করার শেষ তারিখ হচ্ছে পাঁচই মার্চ দু হাজার পঁচিশ। এই আবেদন অবশ্যই অফলাইনে হবে, অর্থাৎ একটা নির্দিষ্ট ফর্ম থাকবে, সেই ফর্মটা পূরণ করে তোমাকে একটা নির্দিষ্ট ঠিকানাতে কিন্তু পাঠাতে হবে। এরপর আমরা দেখে নেব বয়স সীমা কি থাকছে। দেখো, চল্লিশ বছর বয়স পর্যন্ত কিন্তু এই পদের জন্য তোমরা আবেদন করতে পারবে। তারপরে এরপরেই তোমাদের প্রশ্ন আসবে মনে যে বেতন কি থাকছে। বেতন কাঠামো থাকবে প্রতি মাসে বারো হাজার টাকা। এরপর আমরা দেখে নেব ঠিক কোন কোন পদে নিয়োগ হবে এবং কোন কোন বিষয়ে নিয়োগ হবে। দেখো, প্রথমেই দেখব আমরা কোন পদে নিয়োগ হবে। টিজিটি পদে নিয়োগ হবে এবং কোন কোন বিষয়ে নিয়োগ হবে না physical education teacher, Santali language teacher, history teacher, math teacher এবং কেমিস্ট্রি টিচার। এরপর অবশ্যই তোমাদের মনে প্রশ্ন আসবে যে শিক্ষাগত যোগ্যতা কি থাকছে, বয়সসীমা কি থাকছে। দেখো, emrs এর একটা এটা একটা কন্ট্রাকচুয়াল নিয়োগ এবং এই নিয়োগটা কিন্তু এক বছরের জন্য হবে। যদি তোমাদের পারফরমেন্স ভালো থাকে অবশ্যই এটা এক্সটেন্ড করা হবে। এবং যেহেতু তোমরা সকলেই জানো যে এই emrs এর কিন্তু ফ্রেশ রিক্রুটমেন্ট এবং পার্মানেন্ট রিক্রুটমেন্ট এই দু হাজার পঁচিশেই আসতে চলেছে, তাই এই পদে যদি তোমরা নিয়োগটা পেয়ে যাও তাহলে সেটা কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্স হবে এবং সেটা অবশ্যই জীবনের জন্য একটা কাজে লাগবে, এটুকু বলতেই পারি।
তো এবার আমরা দেখে নেব যে বিষয় অনুযায়ী শূন্য পদ কি থাকছে এবং শিক্ষাগত যোগ্যতা ঠিক কি লাগছে। দেখো, বিষয় হচ্ছে প্রথমেই ফিজিক্যাল এডুকেশন টিচার, যেটা একটাই শূন্যপদ এবং শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরাই কিন্তু আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা কি না ফিজিক্যাল এডুকেশন বিষয়ে অনার্স সহ স্নাতক এবং সাথে কিন্তু বিপিএড ডিগ্রি তোমার থাকতে হবে। পরবর্তী যে সাবজেক্ট রয়েছে সাঁওতালি ল্যাঙ্গুয়েজ রয়েছে, সেখানে কিন্তু একটাই শূন্যপদ এবং যেটা ফিমেল ক্যান্ডিডেটরাই শুধুমাত্র আবেদন করতে লাগ পারবে এবং শিক্ষাগত যোগ্যতা অবশ্যই থাকবে সাঁওতালি বিষয়ে অনার্স সহ স্নাতক এবং সাথে কিন্তু বিএড ডিগ্রিটা অবশ্যই থাকতে হবে। এরপর আমরা দেখব যে হিস্ট্রি সাবজেক্ট, হিস্ট্রি সাবজেক্টের ক্ষেত্রে একটা এবং অবশ্যই ফিমেল ক্যান্ডিডেট, শিক্ষাগত যোগ্যতা একইভাবে ইতিহাসে তোমাকে স্নাতক থাকতে হবে, ডিগ্রি থাকতে হবে এবং বিএড ডিগ্রিও থাকতে হবে। ম্যাথ টিচারের ক্ষেত্রে একটা শূন্যপদ এবং ফিমেল ক্যান্ডিডেটরাই এই আবেদন করতে পারবে। গণিত বিষয়ে অনার্স সহ স্নাতক এবং সাথে বিএড ডিগ্রি। পরবর্তী যে সাবজেক্ট রয়েছে সেটা হলো কেমিস্ট্রি টিচার। কেমিস্ট্রি টিচারের ক্ষেত্রে একটাও শূন্যপদ এবং সেখানেও ফিমেল ক্যান্ডিডেটরাই শুধুমাত্র আবেদন করতে পারছে। কেমিস্ট্রিতে অনার্স সহ স্নাতক এবং সাথে কিন্তু বিএড ডিগ্রি। তাহলে আমরা দেখতে পেলাম যে এই শুধুমাত্র পিইটি বাদ দিয়ে বাকি সমস্ত বিষয়গুলোতে কিন্তু ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারছে। এক্ষেত্রে কিন্তু মহিলা প্রার্থীদের জন্য একটা বড় সুযোগ রইল। যারা আমার ভিডিও দেখছো এবং তোমরা যদি ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকো অবশ্যই এই সুযোগ কিন্তু হাতছাড়া করো না, এটাকে পাখির চোখ করো, কারণ এই এক্সপিরিয়েন্স কিন্তু পরবর্তী তোমাদের জীবনে অনেক কাজে লাগবে। এরপর আমরা দেখে নেব যে নির্বাচন প্রক্রিয়া কি হবে। প্রথমেই বলেছি যে কোনো লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ হবে। তাহলে দুটো ধাপ কি না, প্রথমে তোমাদের যে ফর্মগুলো তোমরা ফিল আপ করবে সেখানে যে তোমাদের একাডেমিক নাম্বার থাকবে সেই একাডেমিক নাম্বার অনুযায়ী প্রার্থী বাছাই করে নেওয়া হবে, তারপর ইন্টারভিউয়ে ডাকা হবে। এবার একাডেমিক নাম্বার এবং ইন্টারভিউয়ের যে ইভ্যালিউশন সেই অনুযায়ী কিন্তু চূড়ান্ত মেধা তালিকা প্রকাশিত হবে। এবার ইন্টারভিউয়ে ডাকবে কি হিসাবে না ওয়ান is to five রেশিওতে ডাকা ডাকা হবে, একটা শূন্য পদের জন্য কিন্তু পাঁচজনকে ডাকবে এরা। এরপরে আমরা দেখব যে আবেদন তোমরা কিভাবে করবে। আমি প্রথমেই বলেছি যে এই আবেদন কিন্তু অনলাইনে না, সরাসরি অফলাইনেই কিন্তু আবেদন করা যাবে। সেক্ষেত্রে কি হবে না, যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্ক থেকে তোমাকে ফর্ম ডাউনলোড করতে হবে, ফর্মটা নিজে হাতে পূরণ করতে হবে, প্রয়োজনীয় নথি সহ তোমাকে কিন্তু নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। এক্ষেত্রে তোমরা দেখে নাও, আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি, অবশ্যই এই লিঙ্কটা একটা স্ক্রিনশট তুলে রাখতে পারো এবং আমাদের ডেসক্রিপশানেও দেওয়া থাকবে। এই ফর্মটা ফিল আপ করে তোমরা কিন্তু নির্দিষ্ট ঠিকানায় বাই পোস্ট পাঠিয়ে দিতে পারবে।
এরপর আমরা দেখে নেব যে এই যে প্রয়োজনীয় নথি বলছি, ঠিক কি কি নথি লাগছে। দেখো, আবেদনপত্র অবশ্যই দিতে হবে, সঙ্গে কাস্ট সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার সমস্ত সার্টিফিকেট দেবে, সচিত্র পরিচয়পত্র দেবে এবং দুটো নিজের ঠিকানা লেখা খাম, অর্থাৎ দুটো এনভেলপ দেবে। সেই এনভেলপের ওপর তোমার নিজের ঠিকানা কিন্তু লেখা থাকবে এবং সম্পূর্ণ পুরো বিষয়টাকে একটা আরও একটি খামের ভেতর ভরে সেটা কিন্তু তুমি বাই পোস্ট পাঠিয়ে দিতে পারবে। বাই পোস্ট তো পাঠাবে, কোন ঠিকানায় পাঠাবে? দেখো এখানে ঠিকানা আমি দিয়ে দিয়েছি এবং আবেদন জমা করার পদ্ধতিতে দেখো দেওয়া আছে যে পূরণ করা ফর্ম এবং প্রয়োজনীয় নথির কিন্তু সেলফ অ্যাটেস্টেড কপি তোমাকে পাঠাতে হচ্ছে এই ঠিকানায়। তোমরা প্রয়োজনে এই পেজটার একটা স্ক্রিনশট তুলে রাখো, তোমরা এই ঠিকানায় পাঠিয়ে দেবে। আশা করছি সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি। এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে আবারও একবার বলে রাখি, এই emrs নিয়োগ কিন্তু কন্ট্রাকচুয়াল নিয়োগ, এক বছরের জন্য নিয়োগ। তোমার পারফরমেন্স যদি ভালো হয় তাহলে অবশ্যই এটা এক্সটেন্ড করা হবে, কোনো লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে তোমার নিয়োগ হবে এবং সেখানে কিন্তু একাডেমিক স্কোরও কিন্তু দেখা হবে। এবং এই নিয়োগ যদি তোমরা পাও তাহলে সেটা তোমার এক্সপেরিয়েন্সের কাজে লাগবে। তোমরা সকলেই জানো সামনেই emrs এর কিন্তু পার্মানেন্ট রিক্রুটমেন্টের নোটিফিকেশান বেরোবে, তার জন্য এটা কিন্তু একটা অনেক বেনিফিট জায়গা রাখছে। তাহলে অবশ্যই তোমরা যারা ভাবছো আবেদন করে ফেলো ঝটপট, এবং যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিপারেশান বজায় রাখো, সবাই খুব ভালো থেকো, পাশে থেকো। Thank you.